জাহিদ আপনাদের সবার জন্যই কিছু না কিছু জিনিস পাঠাইছে। এই যে জাহিদ খুব শখ করে আপনার জন্য এই জায়নামাজের তসবিটা কিনছিল। ও আম্মা, এই যে ও যে কোম্পানিতে চাকরি করত, জাহিদের দুর্ঘটনার পরে কোম্পানি জাহিদের পরিবারকে 1 লক্ষ টাকা দিছে। এই টাকাটাও রাখেন। আর এইখানে কিছু স্বর্ণালঙ্কার আছে, ও তানিয়ার জন্য কষ্ট করে কিনছে। এই টাকাটা আর এই স্বর্ণালঙ্কারটা তানিয়ার বিয়ের সময় অনেক উপকারে আসবো আম্মা। এটা ধরেন আম্মা, তানিয়ার বিয়েতে এই জুয়েলারি, 1 লক্ষ টাকা, এগুলো খুব কাজে আসবে।
সব কিছু দিয়ে পাঠাইছে, খালি মানুষটাই নাই। আরে বাজান, বোনের বিয়ের জন্য কত শখের গয়না পাঠাইছে, নিজ হাতে দিতে পারলো না। কই রে বাজান, কই তুই? সবই তো দিলি, খালি তুই আইলি না। না, আর তুমিও জাহিদের সব স্বপ্ন বুকের মধ্যে গাইতে আইছো। হ্যাঁ, জাহিদের বাপের কম্বরটা বান্দাই দিতেছো। তোমার কারণে আমি মরণের আগে দেখা যেতে পারবো যে আমার স্বামীর কবরটা বান্দা নেই। জাহিদ জাহিদ দেখা যেতে পারলো না, নিজের হাতে তার বাপের কবরটা বান্দাই দিতে পারলো না। ওই যে কাল নাগিনীর সবলে, ডাইনির সবলে আমার ছেলেটা নিজ হাতে তার বাপের কবরটা বান্দাই যেতে পারলো না। যাও, কলজা থেকে দোয়া দিয়ে দিলাম তোমারে, সব দোয়া, সব দোয়া। ওই কাল নাগিনী শেষ করে দিল, আমার পোলাটা দেখা যেতে পারলো না নিজের হাতে বাবার কবরটা। হাই কাল নাগিনী, হাই ডাইনি। কান্দিস না, ভালো করে সংসার করিস,
মা, তুমি নিজের খেয়াল রেখো, বেশি চিল্লাচিল্লি করো না, এমনি তোমার প্রেশার অনেক হাই।
ভালো থাকিস, ভালো থাকিস, দোয়া দিলাম, যা।
ভাবি, নিজের খেয়াল রেখো।
ভালো থাকো বোন, আল্লাহ তোমার অনেক ভালো রাখো।
কেটে কইছে আমার ভাই নাই, আল্লাহ আমার এক ভাইরে নিয়ে গেছে আর এক ভাইরে দিয়ে গেছে।
ঠিকঠাক মতো চলিস, জামাইয়ের দিকে খেয়াল রাখিস। চল।
ভাইজান একটা কথা কমু,
ক।
আপনি আমার ভাবিরে বিয়া কইরেন, আমার ভাবিরে না দেখার মতো এই দুনিয়ায় কেউ নাই। আমিও তো চইলা যাইতেছি, আপনি আমার ভাবিরে বিয়ে করে লইয়া যাইয়েন, কথাটা রাখবেন ভাই।
জাহিদের স্ত্রী খুব ভালো একটা মেয়ে, দেখতে শুনতে সুন্দর। তো ওর জীবনটা তো এভাবে থেমে থাকতে পারে না। আমি সিদ্ধান্ত নিয়েছি যে যদি জাহিদের স্ত্রী রাজি থাকে আমি ওকে বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, এই তো খুব সওয়াবের কাজ।
আপনার কাছে আমার যেটা জানা সেটা হলো যে একজন বিধবাকে বিয়ে করব, এখানে কোনো বিধিনিষেধ আছে কিনা বা।
আসলে ইসলামে বিধবা বিবাহ নিয়ে কোনো বাধা নেই। পবিত্র কোরআন কারিমে এই বিধবা বিবাহ নিয়ে নানাভাবে উপদেশ এবং উৎসাহ দেওয়া হয়েছে এবং বিধবা নারী চাইলে সে যে কাউকে বিবাহ করতে পারে। ইসলাম এই বিধবা নারীকে ঘৃণা করে না, অবজ্ঞাও করে না। তবে হ্যাঁ, এখানে সুস্পষ্টভাবে পবিত্র কোরআনুল কারিমে আরেকটা জিনিস উল্লেখ আছে যে বিধবা নারীর স্বামীর মৃত্যুর 4 মাস 10 দিন পর, মানে যে ইদ্যৎকালীন যে সময়টা, এটা তাকে অপেক্ষা করতে হবে। এই ইদ্যৎ পূর্ণ হওয়ার পরে সেই বিধবা নারী তার নিজের সম্পর্কে যে কোনো নীতিগত সম্বন্ধ সে করতে পারবে, তাতে কোনো পাপ হবে না।
ধন্যবাদ হুজুর, এটাই জানার ছিল। জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাদ আসর জাহিদের বাড়ি থেকে চলে আসবো। হ্যাঁ,
ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু আমি দেখি, আপনার যদি অনুমতি থাকে আমি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি এগুলা কি কথা কন?
আপনি ঠিকই শুনেছেন, আমি আপনাকে বিয়ে করে আপনাকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে চাই। আমি আপনাকে বিয়ে করে আপনার জীবনটা সুন্দর করে গড়ে দিতে চাই। আমি আপনাকে ভালোবাসি।
আমি ভবিষ্যৎ বিশ্বাস করি না।
আলো, বিশ্বাস রাখো, জাহিদ যেখানেই থাকুক এই সিদ্ধান্তেও খুশি হবে।
এই, আর তো ভাল লাগতেছে না। এই নষ্ট আমি কি শুরু করছ রে? এ তুই নিজেরে কি মনে করস?
পুরা বাড়িতে কিন্তু ঘেরাও করা, নাকাবন্দি করে দেওয়া, কিন্তু এটা শকুনের চোখ, পুরা সিসি লাগানো না রে। এই প্রমাণ পাইছ তো হাতে হাতে, দেখছ তো, দেখছ না? নিজেরে কি মনে করস? খুব চালাক, শুয়ে ঢুকছ ফাল হয়ে বাইরবি। আমি জামাত, এত সোজা না রে। এ বিধবা, কইছি না চার গুণ জোন নিয়ে ঢুকুম, হাতে নাতে ধরুম, ধরছি না? তোর যে কি হইব রে? কারে কারে চাকি দেওস? ওর হাত বাইন্দা পাও বাইন্দা মোহের মধ্যে কাগজ হান্দাইয়া ওর বিচার চলবে। ওই বিচার ডাক, সালিশ ডাক, আজকে রাইতে বিচার হবে, ভূতের বিচার।
সি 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 সি, এতদিন তোমারে নিয়ে আমরা কি ভাবছিলাম আর তুমি এটা কি রূপ দেখাইলা।
আরে কাকারু, ওই রূপ দেখে তো আমরা হইছি ছাগল, আরেকজন হইছে পাগল। বান্ডেল,
এর মতো কথা বলবেন না, ওনার সাথে আমার কোনো অনৈতিক সম্পর্ক নাই।
এই আঙ্গো ব্যাগতে রে, তুমি ছাগল বানাইবা, আমগোর সামনে অসভ্যের মতো কাম করবা, সভ্য সাচ্ছ আঙ্গোর সামনে, ফষ্টি দৃষ্টি করবা আঙ্গোর সামনে। আমরা বয়ে থাকো, আমরা আঙ্গুল দিয়ে দেখাইলে আমরা অসভ্য হয়ে গেছি গা, তুই সভ্য।
এই তুমি চুপ থাকো, এত কথা কও গেলে গা, আমরা আছি না এন। জাহিদের মা, তোমার কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে। আমার ছেলে জাহিদ আর এই ছেলে একসাথে চাকরি করত, তারা একই রুমে থাকতো। আমার ছেলে মারা যায়, আমার ছেলের অনেক জিনিস এই ছেলের কাছে রয়ে যায়। এই ছেলে সমস্ত জিনিস নিয়ে আমার বাড়িতে এসে হাজির হয়। আমি তার পরিচয় জানতে চাই, জানতে চাই সে কেন আসছে আমার বাড়িতে। আমি ভাবছিলাম আমার জাহিদের মতো একটা সোনার টুকরা ছেলে, একটা ভদ্র নম্র সভ্য একটা ছেলে, আমার তো মায়ের মন। আমি তারে সন্তানের আসনে বসাইলাম, সেও সেই জায়গাটা লুইফা নিল। সে আমার স্বামীর কবর বান্ধাই দিল। মনে হইলো আমার জাহিদ আমার স্বামীর কবর বান্ধাইতেছে। সে আমার মায়ের বিয়ের ব্যবস্থা করলো। আমার মনে হইলো আমার জাহিদ থাকলে ঠিক এরকম করতো। সে আমার সন্তানের জায়গাটা নিল, ঠিক বুঝা শুই না সে আমার বুকে কূপ মারলো। আমি তার দেবতার আসনে বসাইছিলাম, আমি তার সন্তানের আসনে বসাইছিলাম, কিন্তু আমি বুঝতে পারি নাই তার ভিতরে যে একটা পিশাচ, একটা শয়তান বসবাস করে।
খালাম্মা, আপনি এগুলো কি বলতেছেন?
একদম চুপ, কোনো কথা কবি না। শুনেন, আমি এই পর্যন্তই জানি। আমার চাইতে বেশি কিছু যদি আপনারা জানেন সেই মোতাবেক আপনারা বিচার করেন।
আমার কোনো আপত্তি নাই।
ওই হনসেন কি কয়, যাই না থাকেন দেখে থাকেন মানে কি? আমরা দেখছি প্রমাণ সহ, আঙ্গুল দিয়ে দেখাইছি। কাকা কথা কর না গেলি, চুপ করে আছেন গেলি?
আরে তুমি চুপ করো তো, কথার মধ্যে খালি কথা কও, এত কথা ভালো না।
আমি কিছু কথা বলতে চাই। জাহিদ আমার বন্ধু ছিল, বিদেশে আমরা অনেকদিন একসাথে ছিলাম, এক রুমেই থাকতাম। জাহিদের বাড়িতে আসার পর জাহিদের মাকে আমি নিজের মাই মনে করেছি, জাহিদের ছোট বোনকে নিজের ছোট বোন ভেবেছি।
আর জাহিদের বউটাকে তুই নিজের বউ মনে করছ?
মুখ সামলে কথা বলবেন, ফালতু কথা বলবেন না।
কারে থ্রেট দেস তুই? ফালতু কাম করতে পারোস, আর ফালতু জিনিসটা আমরা ধরাই দিছি, দোষ হয়ে গেছে।
আরে তুমি থামো তো, ওরে বলতে দাও।
আমি প্রথম যখন জাহিদের স্ত্রীকে দেখি, ওর প্রতি আমার একটা মায়া জন্মায়। একটা মানুষের নাম আলো, কিন্তু ওই মানুষটার জীবনে কোনো আলো নাই, একেবারে ঘুটঘুটে অন্ধকার। এই মানুষটার তো কোনো ভুল নাই, ও তো নিজের ইচ্ছায় বিধবা হয় নাই, ভাগ্য ওকে বিধবা বানাইছে। কাকা আপনি বলেন, আজকে এই মানুষটার জায়গায়, এই বিধবার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো, আপনার মেয়ে বিধবা হইতো, আপনি কি পারতেন আপনার মেয়েটার এভাবে ফালায় রাখতে? আপনি চাইতেন না আপনার মেয়েটার ভবিষ্যৎ সুন্দর হোক, আপনার মেয়েটা সুখে শান্তিতে থাকুক, আপনার মেয়ের জীবনে ভালো কেউ আসুক, চাইতেন না কাকা? আমিও চেয়েছি যে এই মেয়েটার জীবনটা সুখে শান্তিতে ভরে উঠুক, এই মেয়েটার জীবন সূর্যের আলোয় আলোকিত হোক, আর সেই আলোটা আমি করতে চাই।
আরে বন্ধে মায়া লাগাইছে। তুই কিন্তু অতিরিক্ত করতেছস। ভিনদেশি পলা ভিনদেশি ফিরে যাবি। তুই আলোকিত করতে চাস, আরে বিয়া করে আলোকিত করতে চাস?
হ্যাঁ, আমি ওরে বিয়ে করতে চাই, আমি ওরে বিয়ে করে ওর ভবিষ্যৎটা সুন্দর করে গড়ে দিতে চাই। আমি চাই ওর লাইফে এগিয়ে যাক। আমি ওকে এখান থেকে বিয়ে করে নিয়ে যেতে চাই, যেন কোনো চিলচো কোনো জীবনটা নষ্ট করতে না পারে।
এখানে সিলকে শকুনকে কারে বুঝাইতেছ তুই? মেজাজ কিন্তু আবার খারাপ করে নিতেছে, ওই কিন্তু উল্টা পাল্টা ইঙ্গিত করতেছে। ভাই তুই নিজের কি মনে করস? কাকা হাত থাকতে মোহ কি অনেক সহ্য করছি কিন্তু। আরে এই
বসো সবাই, আমি এখানে আসি না, আমি কথা বলতাছি না, বসো সবাই বসো। বিচারের রায় আমি দেবো। শোনো, তুমি ভিনদেশি পোলা, তুমি ভিনদেশে চলে যাইবা, আমাগো গ্রামের বউ আমাগো এই গ্রামেই থাকবো। আর শোনো, আরেকটা কথা তোমার বইলা দেই, আগামীকাল সূর্য উদয়ের আগে এই গ্রাম ছাইরা চলে যাইবা, নাইলে জুতার মালা গলায় পরাইয়া সারা গ্রাম ঘুরাইয়া তারপরে গ্রামতে বার করে দিব। কথাটা মনে রাখো।
বিচার শেষ, যার যার বাড়িতে যাও, চলো।
সূর্য, তাহলে তুমি রাইতের আন্ধারে পলায় যাইতেছো কেন? এই তুমি না মজলিসে কইছো তুমি আলোরে ভালোবাসো, আলোর জীবন আলোকিত করতে চাও, আলোরে তোমার জীবনে নিতে চাও, তাইলে এই সিদ্ধান্ত কি তুমি বিদেশে বইসা নিছো নাকি এইখানে এসে নিছো? আমারে কও, সত্য কথা বলবা।
এইখানে আইসা
যে মা গো, আমি আপনার ছেলেই, আপনার মেয়েটারে আমি ভালোবাসি, তারে আমার হাতে তুইলা দাও। একটাবার কইতি কি ভাবছিলি আমি অত্যাচারী শাশুড়ি, আমি খারাপ মানুষ, আমি খালি আলোরে অত্যাচার করি, নির্যাতন করি, ওরে মারি বকি, আমার কোনো অন্তর নাই রে। আহারে, তোরা তো আমার চিনসি নাই। হুন রে বাজান, এই যে আলো, ওরে দেখলেই আমার মনে হয় ওই আমার মতো বিধবা কেন, ওর জীবন আমার মতো একলা কেন? আরে আমার তো তাও একটা সন্তান আছিল, আমি সন্তানের স্মৃতি নিয়ে বাইসে থাকুম, ও কি নিয়ে বাইসে থাকবো? আর ওর চেহারাটা দেখলেই আমার জাহিদের মুখটার কথা মনে পড়ে যায়, তখন আমার বুকটা খা খা কইরা উঠে, তখন আমার মাথাটা নষ্ট হয়ে যায়, আমি পাগল হয়ে যাই। তখন ইচ্ছা করে ওর সাথে খারাপ ব্যবহার করি, যেন আমার মায়া না জন্মায়, ও যেন কোনোখানে জায়গা যায় নাই তো হারামজাদি পইরাই রইছে। শোন, আলোরে নিয়ে তুই পলাই যাবি গা, এই গ্রামের শকুনশীল জায়গা উঠোনের আগে আলোরে নিয়ে বাইকে যা, যা। তবে হুন, মনে রাখিস, এটা খুললাম আমার ছেলে জাহিদের আমানত, আমার একটা মাইয়া, তারে তুই ভালো রাখিস, কথা দে আমারে ভালো রাখবি।
কথা দিলাম, আমি আলোরে কোনোদিন কষ্ট দিব না।
যা মা, যা, বাইকে যা, যা, যা।
আমি যাবো না আম্মা, আমি যাবো না। আমার এই দুনিয়াতে কেউ নেই, আমি আপনার ছাড়া কোথাও যাবো না,
আরে পাগল হইছিস তা কি? আমি মইরা গেলে এই গ্রামের সিল শকুন তোরে সিরা বিরা খাইবো, তাড়াতাড়ি বাইকে যা,
যাবো না।
যা তো, যা।
আপনিও চলেন আমাদের সাথে।
পাগল হইছো?
এইটা আমার স্বামীর ভিটা বাড়ি, আমার স্বামীর স্মৃতি, এইখানে আমার স্বামীর কবর, এইখানে আমার জাহিদের স্মৃতি। এইগুলি নিয়ে আমি বাইসা থাকুম, তারপরে টুস করে মরে যামগা। আমার আর জীবন কয়দিনের শেষ, আমি তখন জীবন মাত্র শুরু। যা যা, সিল শকুনগুলি জায়গা উঠবো, যা তো যা, আর মায়ে বাড়াইস না, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমি দেখতাছি, পাহারা দিতাছি, তোরা যা, ভালো থাকিস। আমি পারছি, আমি পারছি, আমি পারছি।